বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটা খারাপ হয়ে গেছে, তো একটু গাড়িটা সারান করছে দাদা। এখান থেকে উঠতে গিয়ে একটা নাট কেটে গেছে, তো সেটা লাগানোর চেষ্টা করছে। আর বন্ধুরা আজ আমরা যাচ্ছি বড় কাছারি শিব মন্দিরে, মানে দ্বিতীয় তারকেশ্বর যেটাকে বলা হয়। আর এই যে আমার সব ভাইজিরা রেডি হয়ে গেছে। আর আমার এটা নভাজি, একদম বোবা, কোনো কথা বলতে পারে না, সবসময় চুপচাপ থাকে। আর ওই যে ছোটোটা সামনে বসে, এদিকে আয়, রৌদ্র কী করছিস? আর আমার জেঠিমাই বসে আছে, আর বৌদি বাড়ির দিকে গেছে, আর ওই আপিমা বসে আছে। তো সবাই যাবো, গাড়ির জন্য লেট হচ্ছে। তো চলুন বন্ধুরা মন্দিরে গিয়ে দেখা হবে। এই তো সামনে বসো, সামনে মনিকা এখানে আছে ভাই, আগে চলে যাস না। ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা সেই বড় কাছারি শিব মন্দিরে পৌঁছে গেছি। আর পৌঁছেই দেখলাম এখানে বহু মানুষের সমাগম। আর এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম বললেও ভুল হয় না, কারণ আজ প্রচুর মানুষের সমাগম হয়েছে, যেহেতু শ্রাবণ মাসের লাস্ট সপ্তাহ। আর আমরা আজ আসলাম সপরিবারে এবং একটা দোকানে আসলাম ভাইজিকে নিয়ে, আমাদের কিছু কেনাকাটা ছিল। তো দেখুন বন্ধুরা এই দোকানে সমস্ত মূর্তি পাওয়া যাচ্ছে এবং শিব ঠাকুর যে শিবলিঙ্গ সেটাও পাওয়া যাচ্ছে, এবং এক সাইডে যে পাথরের বাটি সেগুলো পাওয়া যাচ্ছে এবং যে প্লেট সেগুলোও আছে। আর বন্ধুরা এক সাইডে দিলাম বাচ্চাদের যে ডাঙ্কা বা ঢোল সেগুলো এখানে বিক্রি হচ্ছে। তো একটা বাচ্চা বাজাচ্ছিলো, খুব সুন্দর লাগলো, তো একটু তুলে নিলাম এবং আমাদের মাঝে শেয়ার করলাম। আর এখানে একটা কাকুর কাছে জিজ্ঞাসা করছিলাম যে কাকু এই ডাঙ্কাগুলো কেমন কী দাম, তা বলছিল যে খুবই কমের মধ্যে পাওয়া যাবে, যেহেতু বাচ্চাদের ড্যাঙ্গা ওই জন্য বেশি দাম নয়। বন্ধুরা আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, এই যে পাথরের যে মূর্তিগুলো বা শিবলিঙ্গগুলো কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। আর এই যে সাইডে প্লেট আছে এবং বাটি আছে, সব পাথরের তৈরি। ফিনিশিংটা দেখুন বন্ধুরা কত সুন্দর করে কেটে দিচ্ছে, তো কাটার জন্য কোনো এক্সট্রা পয়সা নেয় না। আর বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর আপনারা যদি এখানে আসতে ইচ্ছা করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি বলে দেবো যে কীভাবে আসতে হবে এখানে। বন্ধুরা একটা জিনিস খুব ভালো লাগলো দাদার ডাব কাটার স্টাইলটা। আর বন্ধুরা আমরা অন্য একটা সাইডে চলে আসলাম, যেখানে বাবার মাথায় জল ঢালার জন্য সবাই লাইন দিয়েছে। তো লাইনটা প্রায় 1 থেকে 2 ঘন্টার লাইন। বন্ধুরা একটা জিনিস লক্ষ্য করলাম, আস্তে আস্তে একটা বোন এবং দুটো ভাই তারা ডন্ডি কাটতে কাটতে আসছে। তারা বললো যে আমরা বাড়ি থেকে 2-3 দিন আগে বার হয়েছি, না জানি কত দূর থেকে আসছে, তারা এখন এসে পৌঁছাতে পারেনি। আর আমি ভগবানের কাছে কামনা করি যেন তারা যেন খুব ভালোভাবে এখানে পৌঁছে যেতে পারে। বন্ধুরা ইচ্ছা থাকলে সবই সম্ভব। তো তারা ইচ্ছা করে আসছে যে আমরা এই ডন্ডি কাটতে কাটতে শিব মন্দিরে পৌঁছে যাবো। তারা সেই ডন্ডি কাটতে কাটতে আসছে, তারা এইভাবেই আসবে বা এই মন্দিরে স্থির করেছে। আর বন্ধুরা আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আপনাদের নাম লিখতে ভুলবেন না কমেন্ট বক্সে।
সো বন্ধুরা, ফাইনালি আমি চলে আসলাম যে পুকুরের অপর সাইডে একটা সাইডে জায়গা আছে বা পুকুর আছে, এখানে সবাই স্নান করছে।
বন্ধুরা, এখান থেকে স্নান করে সব এক একে যাচ্ছে মন্দিরের দিকে এবং এখানে সাইডে ডাব আছে, বাতাসা রাখা আছে, আরও মন্দিরের যে সমস্ত প্রসাদ আছে, যার যেমন ইচ্ছা সে সেরকম প্রসাদ নিয়ে বাবাকে অর্পণ করছে বা বাবার মাথায় ঢালছে জল, দুধ গঙ্গা জল। তো বন্ধুরা দেখুন, মানে প্রচণ্ড লাইন, এই লাইন অতিক্রম করে ভিতরে যেতে হবে, গিয়ে বাবার মাথায় জল ঢালতে হবে বা দুধ গঙ্গা জল যে যা নিয়েছে সব তাকে উৎসর্গ করবে বাবা মহাদেবকে। আর এই দেখুন বন্ধুরা, আমরা সামনের দিকে চলে আসলাম। তো এখানে ডন্ডি কাটতে কাটতে অনেকে মন্দিরটাকে পরিক্রমা করছে। আর এখানে অগ্নিকুণ্ড দেখলাম। তো সবাই বাড়ি থেকে যে মোমবাতি এবং ধূপ নিয়ে যাচ্ছে সেগুলো এখানে দিচ্ছে, দিয়ে এখান থেকে আশীর্বাদ দিচ্ছে। আর এই দেখুন বন্ধুরা, কতটা লং লাইন, এই লাইনে দাঁড়িয়ে থাকতে হবে এবং একে একে এই মন্দিরের ভিতরে উঠতে হবে। তো এখানে চারি সাইডে ব্যারিকেড করা আছে, যেহেতু প্রচুর মানুষের সমাগম ওই জন্য ব্যারিকেড করে দিয়েছে যাতে করে ভালোভাবে যেতে পারে। আর এই দেখুন বন্ধুরা, দণ্ডি কাটতে কাটতে মন্দিরটাকে পরিক্রমা করছে। আর এই দেখুন বন্ধুরা, মন্দিরের যে মেন গেট, সেই মেন গেটে আমরা এখন আছি। আর এখান থেকে সব মানুষদেরকে ভিতরে প্রবেশ করানো হচ্ছে এবং পেছন দিকে একটা ব্যাক গেট আছে, সেখান থেকে মানুষদেরকে বাইরে বের করা হচ্ছে। আর বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে।
বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, তারকেশ্বরের পরে যদি দ্বিতীয় কোনো তারকেশ্বর থেকে থাকে তা আমাদের এই বড় কাছারি মন্দির, সেটাই হচ্ছে আমাদের তারকেশ্বরের পরের স্থান বলতে গেলেও ভুল হয় না। আর বন্ধুরা, এখানে পুণ্যযাত্রীদের যে লাইন বা ভিড়, রাস্তা থেকে প্রায় মন্দির পর্যন্ত প্রায় 1 ঘন্টা ধরে লাইন। আর রাস্তায় প্রচুর গাড়ির জ্যাম, যার কারণে ভিতরে প্রবেশ করা প্রায় অসম্ভব হয়ে পড়ে দাঁড়াচ্ছে। আর মানুষ এখানে যে তার মনের আশা বা মনস্কামনা পূরণের জন্য বিভিন্ন রকমের কাপড় বেঁধে যায়। এই দেখুন, একটা বোন এখানে কাপড় বাঁধছে তার মনের আশা বা কামনা পূর্ণ করার জন্য। আর বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবে। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো নেক্সট একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।